গুড ইভিনিং বন্ধুরা, আশা করি কিন্তু তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম একটুখানি ইভিনিং ওয়ার্ক করতে। তো দেখতে পাচ্ছ, তো আমরা যেখানেই যাই কিন্তু আমরা দুজনে কিন্তু একসঙ্গেই যাই, ঠিক আছে? তো আজকে সমস্ত ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তোমরা পাশে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু প্রচুর কিন্তু ফাঁকা জায়গা আছে এইখানে, দেখো প্রচুর ফাঁকা জায়গা, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু লাগছে দৃশ্যটা দেখতে, ঠিক আছে? তো তোমরা কিন্তু পাশে থাকো, সমস্ত ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এই দেখো বউ কিন্তু আবার হাঁটতে হাঁটতে কিন্তু আবার হাঁপিয়ে গেছে, যেহেতু অনেক দিন পরে কিন্তু আমরা হাঁটতে বেরিয়েছি, তো আবার কিন্তু আবার রেস্ট নিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? দেখো প্রচুর কিন্তু ফাঁকা জায়গা, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আমরা যখন ইভিনিং ওয়ার্ক করতে বেরিয়েছিলাম তখন আশেপাশে তো খুব খুব ফাঁকা জমি ছিল, কিন্তু চাষ হচ্ছিলো, দেখতে পাচ্ছ তোমরা। জাস্ট মূলো চাষ করেছে, এই জাস্ট শুরু হয়েছে। এই দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু মূলো চাষ হয়েছে এই জমিটাতে, ঠিক আছে? এই দেখো এখানে কিন্তু ফুলকপি চাষ করেছে, সব কিন্তু টাটকা সবজি, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো সব কিন্তু ফুলকপি চাষ হয়েছে, একদম একদম টাটকা ফুলকপি, ঠিক আছে? পুরো টাটকা ফুলকপি। আর টাটকা সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটাকে একটুখানি ফলো করে দেবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।